লাগাতার বৃষ্টির অপরদিকে স্কুল বিল্ডিং এর অবস্থা ভয়ঙ্কর বিপজ্জনক। বৃষ্টির জল পড়ছে ছাদ থেকেও। পড়ুয়াদের কথা মাথায় রেখে স্কুলের পরীক্ষা বন্ধ করে পড়ুয়াদের বাড়ি পাঠাতে বাধ্য হলেন প্রধান শিক্ষিকা। দীর্ঘ কয়েক বছর ধরে হয়নি কোনো রকম কোনো সংস্কারের কাজ, যার ফলে ভগ্ন অবস্থায় পরিণত হয়েছে মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের পচ্ছিপাড়া প্রাথমিক বিদ্যালয়। অপরদিকে গতকাল রাত থেকে লাগাতার বৃষ্টির ফলে বিল্ডিং এর ছাদ দিয়ে পড়ছে জল। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কাতে আতঙ্কের সময় কাটাচ্ছেন স্কুলের শিক্ষিকা থেকে অন্যান্যরা। অপরদিকে গতকাল রাত থেকে লাগাতার বৃষ্টির ফলে জরাজীর্ণ অবস্থায় থাকা এই প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ারা আসলেও শিক্ষিকারা তা বাধ্য হয়ে পড়ুয়াদের বাড়ি পাঠিয়ে দিতে হচ্ছে ছুটির কথা উল্লেখ করে। ওই স্কুলের প্রধান শিক্ষিকা দাবি, দীর্ঘ 5 বছরের বেশি সময় ধরে স্কুলের কোনো রকম কোনো সংস্কার কাজ হয়নি। বর্তমানে স্কুলের বিল্ডিং এর অবস্থা প্রচন্ড ভয়াবহ, যে কোনো সময় পড়ুয়াদের প্রাণহানির পর্যন্ত আশঙ্কা থাকে। একাধিকবার এই সমস্ত কথা উচ্চপদস্থ মহলে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো সুরাহা মিলছে না। বর্তমানে স্কুলের বারান্দা ছাদ থেকে জল পড়ছে, ক্লাসরুমের ভেতরে ছাদের অবস্থা ভালো না, যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। এই আশঙ্কাতেই একাধিকবার দরবারের পর একটি বড় হল ঘর নতুন করে নির্মাণ হলেও তা মাঝ রাস্তাতেই আটকে গেছে। প্রধান শিক্ষিকার দাবি, লোকসভা নির্বাচনের আগে এই হল ঘরটি নির্মাণের কাজ শুরু হয়েছিল। 12 লক্ষ টাকা ব্যয় নির্মাণের কাজ শুরু হলেও ঘরটি ঢালাই হয়ে যাওয়ার পর স্থানীয় বড়ুয়া ব্লকের বিডিও ঠিকাদারকে বরাদ্দ অর্থ থেকে 2 লক্ষ টাকা কমিয়ে দেয়। এই কারণে এই হলঘরটি অসম্পূর্ণ হয়েই রয়ে গেছে। আর বর্তমানে বর্ষা নামতেই স্কুলে প্রায় ক্লাস বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। অবিলম্বে প্রশাসনিক আধিকারিকদের দৃষ্টি আকর্ষণের দাবি জানিয়েছেন প্রধান শিক্ষিকাও।
আমরা রান্নার লোক, ছেলেরা এসেছিল, বৃষ্টি খুব, দাঁড়াবার জায়গা নেই, ঘুরে পালিয়ে গেল। আমরা একধারে বসে আছি, দুজনে বৃষ্টি পড়ছে বারান্দায়। তাহলে আমরা কেমন করে রান্না করি, ছেলেরা কেমন করে পড়ে? ছেলেরা বাইরে গেল ঘুরে, আমরা একধারে বসে আছি।
এতে স্কুলের যে অবস্থা, যে কোনো সময় বিপদ ঘটে যাবে,
অবস্থা খারাপ, সব ফাঁদ হয়ে গেছে, সব ফাঁদ হয়ে গেছে।
ভেঙে পড়ে যেতে পারে কারো না কারোর উপর।
হ্যাঁ, তাই ভয়ে ছেলেগুলো এলো, সব ঘুরে পালিয়ে গেল, কেউ এলো, কেউ আসেনি, ঘুরে পালিয়ে গেল।
তোমাদের ভয় লাগে?
হুম, ভয় লাগে, আমাদেরই ভয় লাগে থাকতে। ওই বাইরে বাইরে বসে আছি সব এসে।
আচ্ছা, এই যে অবস্থা দেখছি তো স্কুল যে বিল্ডিং, সে তার তো একটা খুবই খারাপ অবস্থা। তার উপর আজকেও একদিকে পরীক্ষা, একদিকে স্কুল, এই জন্যই বন্ধ কি রাখতে হলো?
হ্যাঁ, আজকে মানে গত রাত্রি থেকেই তো সারা রাত্রি ধরে বৃষ্টি চলছে। আর আমার স্কুলের বিল্ডিংয়ের অবস্থা তো ভীষণই খারাপ। হ্যাঁ, জল চুইয়ে পড়ছে, তারপরে দাঁড়াবার জায়গা নেই, বারান্দা ভিজে গেছে, ঘরের সব দেয়াল টেয়াল দিয়ে চুইয়ে জল পড়ছে। এবার কী করা যাবে? ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে নিয়ে এসে কিছু যদি অঘটন ঘটে যায় তাহলে তো আমাকেই দায়ী হতে হবে। এবং অনেক গার্জেনই ফোন করেছিলেন যে আজকে কী হবে, পরীক্ষার ব্যাপারটা, মূল্যায়ন চলছে আমাদের দ্বিতীয় পর্বের, কাল থেকে শুরু হয়েছে। তো গার্জেনরাও বললেন যে হ্যাঁ, বিল্ডিংয়ের অবস্থা খারাপ, তাহলে আজকে যদি মূল্যায়নটা স্থগিত করা হয় তাহলে কোনো অসুবিধা আছে, আমাকে জিজ্ঞেস করেছিলেন। তো আমি বললাম যে ঠিক আছে, ওটা আজকে আমরা নেব না, যেহেতু সব ছোটো ছোটো বাচ্চা, তাদের মুখ চেয়ে আজকে আমি পরীক্ষাটা বন্ধ করেছি। এই বিল্ডিংয়ের এই অবস্থা খুবই খারাপ।
বিল্ডিংয়ে তো যা অবস্থা, এ তো যে কোনো সময় কোনো একটা বড়সড় বিপদ ঘটে যেতে পারে।
পড়ে যেত, পড়ে যেতে পারে।
হ্যাঁ।
তো কি আপনারা কি জানিয়েছেন সে ব্যাপারে?
হ্যাঁ, অনেকবার জানিয়েছি, আমাদের অফিসেও মোবাইলে ছবি করে ভিডিও ভিডিও পাঠানো হয়েছে। তারপরে পাশে একটা বিল্ডিং হচ্ছে, একটা রুম দিয়েছে, কিন্তু ভোটের আগে সেটা হলো, ঢালাই হলো, তারপরেও এখন আর কোনো কই কিছুই দেখছি না, অমনিভাবেই পড়ে আছে। ওই পাশের বিল্ডিংয়ে একটু থাকতে পারতাম বা ক্লাস টাস করাতে পারতাম, কিন্তু সেটাও এখনও হয়নি বিল্ডিংটা।
আচ্ছা, ওই বিল্ডিংটাও এখনো হচ্ছে না?
না।
ওই বিল্ডিংটা হলে তো সুবিধা হয়।
হ্যাঁ, অনেক সুবিধা হয়, তবু তো আমরা দাঁড়াতে পারি এই বৃষ্টির দিনে।
হুম হুম।
আর আমার পচিপাড়া গ্রামের ছেলে মেয়েদের অনেকটা হেঁটে আসতে হয় রাস্তা দিয়ে, পাকা রাস্তার রোডের ওপর দিয়ে।
তবে
হ্যাঁ, এবার গার্জেনরাও ভয় করেন, গার্জেনরাও জিজ্ঞেস করেন।
তো ওই বিল্ডিংটা কি বলছে ঠিকাদার সংস্থা, কি বলছে?
ঠিকাদারকে আমি ফোন করেছি যে এটা তো এখনও পড়ে আছে এরকমভাবে, তো কী হবে? তো উনি যা বললেন আমি সেই কথাটাই বলছি। উনি বললেন যে আমাদের 10 লাখ টাকার একটা এ ছিল, এই 12 লাখ টাকার এ ছিল, কিন্তু আমাদেরকে বলছে যে 10 লাখ টাকায় ঘরটাকে সেরে দিতে হবে। তো আমরা এখন সেইটা নিয়ে এখন এ হয়ে আছে, আমরা সেই জন্য পারছি না, তাই বলছে।
তাহলে তো এখন যদি স্কুল এইভাবেই চলতে থাকে বর্ষার সময়, তাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটতেই পারে।
হ্যাঁ, সেটাই তো, সেটা।
এইভাবে তো আর প্রত্যেকদিন বন্ধ রাখতে পারবে না।
না না, অবশ্যই না। এবং আমি তার জন্য আগেই চলে এসেছি যে যদিও কোনো বাচ্চারা এসে দাঁড়িয়ে থাকে বা কিছু হয় জলে বৃষ্টির মধ্যে ভেজে, তার জন্য আমি চলে এসেছি।
নাই আজকে।
আমার কুকের আমার দিদিরা চলে এসেছেন। হ্যাঁ, আমরা এসেছি, আমাদের রীতিমতো আছি এখন স্কুলে।
এইভাবে স্কুল কি করছে না।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না চ্যাটার্জি। হ্যাঁ, প্রধান শিক্ষিকা, পচিপাড়া প্রাইমারি স্কুল।
প্রধান শিক্ষক?